আসসালামু আলাইকুম। ঝিরিঝিরি বৃষ্টির মাঝে আমার ছাদের অবস্থা খুবই খারাপ। একটুখানি বৃষ্টির পানি আসলেই ছাদের মধ্যে পানি জমে যায়। যেটুক পানি জমে এটুক দিয়ে অনেক কিছু উপকারে আসে, তবে পানি বেশিক্ষণ থাকে না। আজকে ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে একটু বিকালে রোদ দেওয়াতে এই রোদের মধ্যে দেখলাম যে টবগুলো দেওয়া হয়েছে, টবগুলোর মধ্যে অনেক ঘাস জমে গেছে। মাটি থেকে যে শক্তিটা টবের মধ্যে যেগুলো লাগিয়েছি, যেমন বেগুন, বেগুন চারা, আপনার আদা চারা, থানকুনি পাতা, পুদিনা পাতা যা লাগিয়েছি সব কিছুর শক্তি যেন ঘাসগুলো খেয়ে নিচ্ছে, যার কারণে একটু পরিষ্কার করার জন্য চলে আসলাম ছাদে। আগাছাগুলো পরিষ্কার করা অত্যন্ত জরুরি। আপনার যত যত্নশীল হবেন ততই আপনার ফলন ভালো হবে। প্রতিটা ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে, আপনার প্রত্যেকটা সেক্টরে এইভাবেই হয়। মানুষকে যদি সম্মান দেন আপনি সম্মান পাবেন। কৃষি খামার করতে গেলে আপনি কৃষিতে যদি আপনি যত্নবান হন তাহলে ভালো ফলন পাবেন। সেই উদ্দেশ্যে এবং মানুষকে সব কিছুতে আমরা চিন্তা ভাবনা করি, তারপরে কেন জানি অবহেলায় পাত্র হয়ে থাকি। ছোট ছোট লেবু আসছে, আর কিছুদিন আগে কমলা ছিল, আপনারা দেখছিলেন কমলা একদম নেই, শেষ। এখন নতুন করে কমলার ছোট ছোট দানা আসতেছে। গোড়াটা একটু পরিষ্কার করে দিলাম। পাশে থানকুনি পাতাও আছে, থানকুনি পাতাগুলো একটু আজকে খাবো সেজন্য নিলাম। আর আপনারা চাইলে এভাবে খালি জায়গা যদি থাকে আপনার বাড়ির আশেপাশে অনেক কিছু কাজে লাগাতে পারেন। এই টবের মধ্যে দেখুন থানকুনি পাতাগুলো অনেক সুন্দরভাবে উঠতেছে। আমার প্রতিদিনই খাওয়া হয়, মানে আমি যখনই বাড়িতে থাকি এই থানকুনি পাতা, আপনার পুদিনা পাতা, এগুলো ভর্তা আমার প্রতিনিয়ত চলে। আমাকে কেউ যদি মাছ মাংস না দিয়ে যদি এই ভর্তার আইটেম দেয় তাতে আমি অনেক খুশি। আর মাশাল্লাহ বেগুনের চারাগুলো অনেকটা বড় হয়ে গেছে, আবার দেখা যাচ্ছে বেগুনের চারাগুলোর মধ্যে ফুল আসতেছে। পাশে দিয়েছিলাম মিষ্টি কুমড়া, সেটাও এখন অনেক বড় হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমি কি করব, আমার চাইতে বেশি আমার ছেলে সব সময় সারাক্ষণ এটা নিয়ে মানে ব্যস্ত পুরো।